একটু ভালো করে লক্ষ্য করুন, এত খর তাপের মধ্যে গাছের পাতা থেকে পানি ঝরছে ফোঁটায় ফোঁটায়। অলৌকিক ঘটনা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি এই মুহূর্তে রয়েছি কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলার বটতলার পূর্ব পাশে রাজীবপুর ডিগ্রি কলেজের সাবেক ভাইস প্রিন্সিপাল গোলাম মোস্তফার বাড়িতে। আর এই বাড়ির পিছনে একটি পুকুর রয়েছে, পুকুরের পাড়ে ছোট্ট একটি গাছ রয়েছে। আমাদের আঞ্চলিক ভাষায় যে গাছটিকে বলা হয় গামার গাছ, কেউ অন্য অন্য নামে হয়তো চিনতে পারে। আমি দেখাচ্ছি এই যে এই গাছটি, এখানে দেখুন, এখান থেকে পানির ফোঁটা পড়ছে। চারপাশে খর রোদ, তাপ, মানুষ গরমে টিকতে পারতেছে না, অথচ এই গাছ থেকে ফোঁটায় ফোঁটায় পানি পড়ছে। শুধু এই গাছের নিচে যে মাটি রয়েছে, শুকনা মাটি, সেই মাটিগুলোও কিন্তু ভিজে যাচ্ছে। এলাকার বিভিন্ন মানুষ কিন্তু এখানে দেখতে আসছে, ভিড় জমাচ্ছে, দেখছে, চলে যাচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, আসলে এটা কিন্তু আসলে একটা অলৌকিক ঘটনাই বলা চলে। এর আগে যেহেতু এরকম ঘটনা আমাদের এই অঞ্চলে কোনোদিন দেখা যায়নি, সেহেতু এটা অলৌকিক ঘটনা ছাড়া আর তেমন কিছু বলা যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন ফোঁটায় ফোঁটায় কিন্তু পানি পড়ছে। এখানে নিচে বালু মাটি, শুকনা বালু মাটি কিন্তু ভিজে যাচ্ছে পানি পড়ে পড়ে, বিভিন্ন জায়গায় পানি পড়ছে, অর্থাৎ গাছের নিচে পাতা থেকে সরাসরি পানি পড়ছে। এখানে দেখুন এই যে গাছের কাণ্ড ভিজে রয়েছে, অনর্গল পানি কিন্তু পড়তেছে। এটা দেখার জন্য এলাকার মানুষ সকাল থেকে কিন্তু ভিড় জমাচ্ছে। বিভিন্ন এলাকা থেকে মানুষ এসে তারা দেখছে। সকাল 11টা নাগাদ এরকম ঘটনা কারো নজরে আসে, যার কারণে আস্তে আস্তে এই খবরটি ছড়িয়ে পড়েছে। দেখুন আমি গাছের নিচে রয়েছি, আমার হাতের মধ্যে ফোঁটা পড়ছে পানির। এখানে এই যে দেখুন আমার ডান হাতেও পড়েছে, পড়তেছে একটু পরপরই, সবসময়ই এক পাতা থেকে না অন্য পাতা থেকে পানি পড়ছে। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখুন এই যে গাছের পাতা কিন্তু এই যে পাতা থেকে পানি পড়ছে, এরকম কিন্তু সকাল থেকেই আসলে পড়ছে, যার কারণে কিন্তু এই গাছের নিচে যে একেবারে শুকনা মাটি রয়েছে, বালু মাটি, সেই মাটিগুলোও কিন্তু অনেকটাই ভিজে গেছে। আর এটার জন্যই কিন্তু এলাকায় একটি গুঞ্জন ছড়িয়ে পড়েছে, আসলে পাতা থেকে পানি পড়ছে, গাছ কাঁপছে, এরকম মানুষ কিন্তু বলা বলি করছে। এখন কিন্তু দুপুর 1টা বেজে গেছে, তারপরেও কিন্তু এভাবেই সকাল থেকেই পানি ঝরছে। আর এই পানি ঝরা দেখতে আসছে অনেকেই। তো দেখুন আসলে মাটিগুলো অনেক জায়গা জুড়ে কিন্তু ভিজে আছে।
আমাদের এলাকায় যদিও এটার নাম বলা হয় গামার গাছ, কিন্তু এটাকে অন্যান্য অঞ্চলে যতটুকু জানি ধোলাই গাছ বলা হয়, ধলাই গাছ, ডুমুর গাছ। যাই হোক, যেই গাছই হোক, আমি একটু দেখাই।
এই যে পানি পড়ে, এই যে।
দেখুন গাছটি কিন্তু খুবই ছোট, এইটুক গাছ। এই যে এই গাছ থেকে ফোঁটা ফোঁটা পানি পড়ছে। এই চৈত্রের মতো যে খররোদ, একেবারে চারিপাশে তাকানোর মতো কোনো উপায় নাই, মাটি শুকিয়ে একেবারে ঘাস মরে গেছে, অথচ এই গাছ থেকে কিন্তু ফোঁটা ফোঁটা পানি পড়ছে।
হ্যাঁ, তারপরে এই যে কত এই যে এই যে এই যে
আমি একটু দেখাই, দেখুন, এই দেখুন এখানে এই যে পানি পড়ে পড়ে, এই যে যদিও বালু মাটির কারণে কিন্তু পানিটা সাথে সাথেই শুকিয়ে যায়।
এই যে কিভাবে পানি পড়তেছে, এই যে এই যে এই যে এই যে দেখো, এই যে কয় জায়গা,
এখানে পানি পড়ছে অনেকগুলা, এই যে পানি পড়তেছে এখনো সবসময়।
এই যে এই যে পড়তেই আছে, এই যে অনেকগুলো পানি পড়তেছে,
এইটার গোড়াটাও কিন্তু এই যে ভিজে গেছে গাছের।
এই যে এই যে পিঠের মধ্যে পড়তেছে, এই যে এই যে হাতে পড়লো,
এই যে আমার হাতে পড়ছে, হাতে পড়লো, আমি গাছের নিচে দাঁড়িয়ে আছি, এখন কিন্তু আমার হাতের মধ্যে পড়লো। একটু হাতটা ধরেন তো, ধরে থাকেন একটু হাতটা।
বৃষ্টির মতো পড়তেছে, বৃষ্টির মতো পানি পড়তেছে, এই যে এই যে এই যে এই যে পানি পড়ছে, এই যে বৃষ্টির মতো পানি পড়তেছে, এই যে
বৃষ্টির মতো পানি পড়তেছে, এই যে পানি পড়লো, এই যে বৃষ্টির ফোঁটার মতো পানি পড়ছে। দেখুন, আসলে কিন্তু অলৌকিক ঘটনা, এরকম ঘটনা কোনোদিন চোখে পড়েনি।
এই যে এই যে পানি পড়তেছে, এই যে মাথার মধ্যে। একই জায়গায় দুইটা গাছ, এই গাছে এই
এই এক গাছ, পাশে আরেকটি গাছ আছে, কিন্তু সেটার মধ্যে পানি নাই, অথচ এটার থেকে কিন্তু ফোঁটা ফোঁটা পানি পড়ছে, শরীরটা ভিজে যাচ্ছে পানির ফোঁটা দিয়ে।
ওই সাইড থেকে বেশি,
তো প্রিয় ভিউয়ার্স, আমি কথা বলবো স্থানীয় যে কিছু লোক রয়েছে, সকাল থেকে কিন্তু এখানে থেকে থেকে মানুষ আসছে এবং দেখছে, দেখে দেখে ভিডিও করে বা চলে যাচ্ছে।
এই যে এই যে পানি পড়তেছে।
আসলে ভাই আপনার নামটা বলবেন একটু প্লিজ।
আমার নাম নুরু মিয়া, আমি গাছের নিচে দাঁড়িয়ে আছি, এই যে অনেকগুলো ফোড়া পড়তেছে আমার গায়ে।
আপনার বাড়িটা কোন জায়গায়?
আমার বাড়ি চরাজিতপুর মণ্ডলপাড়া, আমার বাড়ি চরাজিতপুর মণ্ডলপাড়া, নাম নুরু মিয়া।
এদিক তাকায় একটু কথা বলেন। নামটা কি বললেন? ও আচ্ছা, আসলে এখানে আপনি কি বলতে চাচ্ছেন, এটা কি?
আমি
এই যে আমি আরেকটু দেখায় নেই, দেখুন এই যে ডালটা ভিজে আছে, ডালের নিচে পানি ফোঁটা জমে আছে, দেখুন এটা কিন্তু উপর থেকে অনেকগুলো এই যে ফোঁটা পড়তেছে, সবসময় অনর্গল ফোঁটা পড়তেছে।
আসলে বলতে চাচ্ছি যে এই গাও ভিজে যাচ্ছে,
জি ভাই বলুন, আসলে এটা কি, আপনি কখন থেকে এটা দেখছেন?
এটা আর কি
এদিক তাকায় বলেন একটু।
সকাল 11টা থেকে এটা এইখান দিয়া সকাল 11টা থেকে এরকম গাছে পানি পড়তেছে। একই জায়গায় দুইটা গাছ, ও গাছে কোনো চিহ্ন নাই, কিন্তু এটার থেকে সমানে বৃষ্টির মতো ঝুপঝুপ করে পানি পড়তেছে। এই যে গতর গাও ভিজা যাইতেছে, এই যে পানি এই যে বৃষ্টির মতো এই যে মাথায় পড়তেছে, শরীরে পড়তেছে,
হ্যাঁ, আমি আরেকজনের সাথে কথা বলবো স্থানীয়। আপনার নামটা বলবেন প্লিজ ভাই।
আমার নাম মোহাম্মদ বাবুল আক্তার, বাড়ি।
এটা আসলে কি, এই সম্পর্কে একটু বলেন তো, কি হয়েছে?
আসলে এই গাছটা চিনি, কিন্তু গাছটা হলো ডুম্বুল গাছ। এই গাছের মধ্যে হঠাৎ করে পানি আসতেছে, কিছু বুঝতেছি না। 11টা থেকে শুনলাম যে পানি আসতেছে এবং বৃষ্টির মতো পানি পড়ছে, আমার মাথা ভিজে যাচ্ছে এবং পিঠেও পানি পড়ছে।
এই যে পানি এই বৃষ্টির মতো পড়তেছে।
দেখুন, আমি আর একটু দেখাই, একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই যে গাছের নিচে দাঁড়ালেই কিন্তু বোঝা যায় যে আসলে বৃষ্টির মতোই ফোঁটা ফোঁটা পানি পড়ছে
এই যে পানি পড়তেছে, এই যে এই যে পানি পড়তেছে, এই যে পানি পড়তেছে, এই যে বৃষ্টির মতো পানি পড়তেছে, এই যে এই যে এই যে এই যে ফোড়া পড়তেছে, সমানে পড়তেছে,
গাছের।
যে পাতা অনেক বেশি পানি, সেটা দেখেন
দেখেন, ওই দেখেন গাছের ফোঁটা ফোঁটা পানি যে পড়ছে, আমি একটু জুম করে দেখাই। দেখুন
এই যে মাথার মধ্যে পড়লো, এই যে
এখানে এই যে পাতা থেকে পানি আসছে, ওই যে
এই যে এই যে পানি পড়তেছে, এই যে এই যে এই যে এই যে পানি পড়তেছে,
ভালো পানি পড়তেছে দেখি।
হ্যাঁ অনেক পানি পড়ছে।
এই যে এই যে এনে দেখো, এই যে এনে দেখো, এই যে এই যে এই যে দেখো, এই যে এই যে পানি, এই যে টলমল করতেছে, যে পানি, এই যে ডালের হাতে পানি টলমল করতেছে, এই যে এই যে
হ্যাঁ দেখছি এখানে মানুষ দাঁড়া আছে। দেখুন পানি কিন্তু অনর্গল পড়ছেই ফোঁটা ফোঁটা।
এই যে পাতাটা ভিজে গেছে, এই যে পাতা, এই যে পাতাটা ভিজে গেছে, এই যে ধরো পাতা,
হ্যাঁ এখানে আমি প্রায় 20 মিনিট যাবৎ দাঁড়িয়ে আছি, এরকমই একাধারেই পড়ছে ফোঁটা ফোঁটা পানি,
এই পানি, এই পাতাটা ভিজে গেছে একবার, এই যে একদম ভিজে গেছে,
পানি কিন্তু থামছে না। এখন একেবারে একটা বাজে, জাস্ট একটা। আর এই টাইম এটা নাকি সকাল 11টা থেকে এভাবে পানি ঝরছে।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে পানি ঝরতেছে, এই যে পাতাটা ভিজে গেছে একদম,
আমি আর একটু দেখাই, দেখুন উপরে কিন্তু ইউক্যালিপটাস গাছ আছে, সেখান থেকে কিন্তু পানি পড়ছে না, অথচ এই ছোট্ট গাছ থেকে ফোঁটা ফোঁটা পানি পড়ছে।
এই যে ফোড়া ফোড়া পানি পড়ছে, নড়ায় না, নড়ায় না,
এখানে কিন্তু অনেক মানুষ আসছে চলে যাচ্ছে দেখে, অলৌকিক ঘটনাই বলা চলে এটা। এরকম ঘটনা এর আগে এই এলাকার মানুষ কেউ কখনো দেখেনি, এবং কি আমিও এরকম কোনো ঘটনা এ পর্যন্ত দেখিনি, আজকেই প্রথম।
এত রোদের মধ্যে এত পানি পড়ে।
এত খর রোদের মধ্যে এইভাবে গাছ থেকে পানি পড়ছে, এটি বিষয়টি আসলে রহস্যজনক কেমন যেন মনে হচ্ছে। ভাই আপনার নামটা বলেন।
আবু তালেব।
যাচ্ছেন কোথায়?
এই যে আমার কাছে পানি ভরে দেখতে যাচ্ছি,
তাই, বাড়ি কোথায় আপনার?
এই চড়াইছি সরকারপাড়া।
ও আচ্ছা, এখানে কিসের জন্য আসছিলে?
এখানে একটা ডিমুল গাছে একটা পানি পড়তেছে, সেই জন্য দেখতে এসেছি।
দেখছো পানি পড়ে?
দেখছি,
এটা আসলে কি কিসের জন্য পানি পড়ে বুঝতে পারছো?
তাও বুঝতে পারলাম না এখন।
আপনি দেখছেন পানি পড়ে?
হ্যাঁ দেখছি, পানি ভর্তি আছে দিয়ে খোটা করে, এবং উপরে পাতাগুলা ঘেমে ঘেমে যেমন নদীর পানার মতো যেমন একটা ইয়ে হয়, ফেনা হয়, ওইরকম ওই পানাটা গলে গলে সে এক ফোঁটা করে পরে পানি।
তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের অলৌকিক ঘটনার ভিডিও। পরবর্তীতে নতুন কোনো তথ্য নিয়ে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।